أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী মাসিমপুর কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক আজকের এই জুমার প্রোগ্রামে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে, সমাজের বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ইজাম, সম্মানিত যুবক ভাইরা, পর্দার আড়ালে যারা আমাকে শুনতে পাচ্ছেন, আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, শুরুতেই অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আপনাদেরকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকে আমাদেরকে মাহে রমাদানুল মুবারকের প্রথম দশক শেষ করে, দ্বিতীয় দশক শেষ করে, তৃতীয় দশকে চলমান এই সময় আমাদেরকে আল্লাহর ঘর, পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর মসজিদের মধ্যে আসার, বসার, কথা বলার, কথা শোনার যিনি সুযোগ এবং শারীরিক সক্ষমতা, সুস্থতা যিনি দান করেছেন, আমরা ওনার আলিশান দরবারে ওনার শেখানো ভাষায় কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব আশরাফুল আম্বিয়া খাতামান নবিয়্যিন আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর দুরূদ পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদেরকে ভালো রাখেন কে? আল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখতে দেখতে মাহে রমাদানুল কারীমের তিন দশকের তার তৃতীয় দশকে চলে এসেছি। আর খুব বেশি আমাদের কাছে রমজান নেই, আসতে আসতে চলিয়ে যাচ্ছে, ঠিক কিনা? এই যে শুরু হলো, এখন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। রহমতের দশ দিন আমাদের কাছ থেকে চলে গেল, মাগফিরাতের দশ দিন চলে গেল, এখন চলতেছে ইতকুম মিনান নার, অর্থাৎ মুক্তির দশ দিন। কিসের দিন? মুক্তি। কিসের মুক্তি? জাহান্নাম থেকে মুক্তি। জাহান্নাম থেকে মুক্তির দশক এখন চলতেছে। আল্লাহ প্রতিদিন মানুষকে মুক্ত করে করে দিচ্ছেন। আল্লাহ আমাদেরকে সেই তালিকা রাখেন, বলেন আমিন। আগামী জুমা আর কোনো রমাদান কারীম থাকবে না। সুতরাং এটা হচ্ছে জুমাতুল বিদা, বিদায় জুমা, রমাদানের শেষ জুমা। এটা কি জুমা? রমাদানের শেষ জুমা। এমনিতেই জুমার নামাজের, জুমার দিনের অনেক ফজিলত। সপ্তাহের শ্রেষ্ঠতম দিনের নাম কি? জুমার দিন। আর মাসের শ্রেষ্ঠতম মাস কি? রমাদান মাস। দেখেন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিন, বারো মাসের শ্রেষ্ঠতম মাস হচ্ছে রমজান মাস। তাহলে বারো মাসের শ্রেষ্ঠতম মাসের ভিতরে পড়ে গেছে আজকে শ্রেষ্ঠতম দিন। তাহলে অনেক বরকত, অনেক ফজিলত, ঠিক কিনা আজকের জুমার দিনের? এই জন্য এটাকে বলা হয় আখেরি জুমা, জুমাতুল বিদা। এটার আরেকটা নাম আছে কুদস আল কুদস, আন্তর্জাতিক কুদস দিবস। সেটা কি? ইতিহাস থেকে জানা যায় হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, হযরত দাউদ আলাইহিস সালাম। সেই দাউদ আলাইহিস সালাম ওনার পুত্র আরেকজন নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম বাবার নাম কি?
দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের পুত্রের নাম কি? সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রমাদানের শেষ জুমার দিন, ইতিহাসে আছে আজকের জুমার দিন বর্তমান ফিলিস্তিনের যে জেরুজালেম নগরী তিনি প্রতিষ্ঠা করেন রমাদান কারিমের শেষ জুমার দিন। শুধু তাই নয়, এবং তিনি সেখানে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ শুরু করেন। সুবহানাল্লাহ। সেই দিনটিকে কুদস দিবস হিসাবে বিশ্বের কাছে এটা প্রতিপালিত হয়। আমার ভাইয়েরা, তাহলে জিনদের মাধ্যমে তিনি বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করেন। সেই বাইতুল মুকাদ্দাস সুলাইমান আলাইহিস সালাম রমজান মুবারকের শেষ জুমার দিন ইতিহাস থেকে জানা যায় তিনি সেটাকে পুনর্নির্মাণ করেছেন। আর উনিশশো সাতষট্টি সালে সেই প্রতিষ্ঠিত বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করে নিয়েছে। বলে নাউজুবিল্লাহ। উনিশশো সাতষট্টি সাল বেশি দূরে নয়, এটা খুব বেশি বেশি হয়নি। মুসলমানদের কারায়ত্ত থেকে দখল করে নিয়েছে বর্তমান ইহুদি গোষ্ঠী উনিশশো সাতষট্টি সালে। সেই উনিশশো সাতষট্টি সাল থেকে আল কুদস অর্থাৎ ইহুদিদেরকে দখলমুক্ত করার জন্য একটা প্রতীকী দিন উদযাপন করে মুসলমানরা। এই দিনটির নাম হচ্ছে আল কুদস দিবস, আল কুদস দিন। আজকে সেই দিনও বটে। সুতরাং আজকের দিনটি এমন সময় প্রতিপালিত হচ্ছে, ফিলিস্তিনে বর্তমানে প্রায় প্রায় তিরিশ হাজার প্লাস মুসলমান জীবন দিয়েছেন এবং প্রায় এক লক্ষ মানুষ তারা আহত হয়েছে, বিকলাঙ্গ পঙ্গু হয়েছে, আর লাখ লাখ মানুষ উদাস্ত হয়েছেন। ওনাদের আর থাকা খাবার কোনো কিছু তাদের আর রইল না। আমার ভাইয়েরা, আমরা আজকের এই পবিত্র দিনে রমাদান মোবারকে ফিলিস্তিনের পাশে আমরা আছি। আমরা মৃত্যু পর্যন্ত আমার ফিলিস্তিন মুসলমান ভাইদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। এই কুদস দিবসের উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনি মুসলমানদের সাথে একাত্মতা প্রকাশ করা। সুতরাং আমরা ফিলিস্তিনের মুসলমানদের সাথে আছি তো ইনশাআল্লাহ আছি। আছি বলতে আমাদের দোয়া থাকবে, আমাদের অর্থনৈতিক সাপোর্ট থাকবে, আমাদের মন মানসিকতা তাদের পক্ষে থাকবে সব সময় সব জায়গায়, ঠিক কিনা বলেন? আজকের দিনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত মুসলমান ফিলিস্তিনদের পাশে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এবং জেরুজালেমকে যারা দখল করে নিয়েছে ইহুদিদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে রক্ষার জন্য আমরা আল্লাহর কাছে আজকে প্রার্থনা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে আজকের জুমা হচ্ছে রমাদান মোবারকের শেষ জুমা। দেখেন, আজকের এই জুমা পর্যন্ত আল্লাহ যে আমাদেরকে হায়াত দিয়েছেন, সেজন্য আমরা একবার উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ।
কারণ হচ্ছে এই রমজানের আগে অনেকে চলে গিয়েছেন। রমজানের প্রথম সপ্তাহে কত মানুষ মারা গেছেন, রমজানের দ্বিতীয় সপ্তাহে কত মানুষ চলে গেছে, আছে না নাই? অনেকে আছে। এবং রমজানে কত মানুষ অসুস্থ অবস্থা আছেন হাসপাতালে, রোজা রাখার ইচ্ছা থাকা সত্ত্বেও তারা থাকতে পারছেন না, শারীরিক কন্ডিশন খারাপ, রমজান কারণে তারা হাসপাতালে আছেন, রোজা নাই। তাহলে রমজানের মধ্যে কেউ মারা গেছে, কেউ হসপিটালে আছে, কেউ বাসা বাড়িতে অসুস্থ অবস্থা আছে, কেউ সুস্থ আছে কিন্তু রোজা রাখে না, এরকমও আছে, আছে না নাই? সম্পূর্ণ সবল সুস্থ কিন্তু পোড়া কপাল, রমজানের রোজা সে একটাও রাখে নাই, এই ধরনের লোকও আছে। আমরা আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, হসপিটালে এখন আমরা নেই, আমরা অসুস্থ নেই, আমরা রোজা রেখে রোজা মুখে নিয়ে আল্লাহর ঘরে সেজদা দেওয়ার জন্য আমরা এসেছি, সেজন্য আমরা শুকরিয়া আদায় করবো কার? আবার বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই রমজান আমাদেরকে পাঁচটা বিষয় শিক্ষা দিয়ে চলে যাচ্ছে। কয়টা? পাঁচটা বিষয়ের ট্রেনিং, প্রশিক্ষণ আমাদেরকে রমজান দিয়ে যাচ্ছে, অলরেডি চলে যাচ্ছে। আগামী জুমা আপনি চেষ্টা করলেও রমজানে পাবেন না, আগামী জুমা আপনি চেষ্টা করলেও রমজানে পাবেন না, সেটা হচ্ছে অন্য জুমা। আজকের জুমা হচ্ছে রমাদান কারিমের শেষ জুমা। এই জন্য রমজান বলছে, দেখো একটি মাস হলো আমি তোমাদের কাছে আসছি, পাঁচটা বিষয়ের প্রশিক্ষণ দিয়ে আমি চলে যাচ্ছি, কতটুকুন তোমরা আমার কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছ তোমরাই ভালো জানো। সেটা কি আমি সঙ্গে বলছি। পাঁচটি বিষয় হচ্ছে, এক নাম্বার রোজা বলছে, এক নাম্বার আমি সিয়াম, অর্থাৎ মানুষদেরকে এক মাসে রোজা রাখার অভ্যাস শিখিয়েছি। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে রমজানের প্রথম শিক্ষা হচ্ছে আমাদেরকে রোজা রাখার শিক্ষা। রমজান আসি আমাদেরকে বলছে এক মাস তোমরা রোজা রাখবা। কি রাখবা? রোজা রাখবা। শুধু রোজা আমাদেরকে এক মাসের রোজার ট্রেনিং দেয় নাই, রোজা বলছে এক মাসের ফরজ রোজার পরে তোমাদেরকে আরো সারা বছরের নফল রোজার ট্রেনিং আমি দিয়ে যাচ্ছি। যেমন রমজানের পরের মাস হচ্ছে কি? শাওয়াল। শাওয়ালের ছয় রোজার ট্রেনিং রোজা আমাদেরকে জানা দিচ্ছে আমি চলে যাচ্ছি ফরজ রোজা হিসাবে, কিন্তু নফল রোজা আমার ভাই, নফল রোজা শাওয়াল মাসে আসতেছে ছয় রোজা, খবর রোজা তোমরা তাকে ছাড়বা না। আমি শিক্ষা দিয়ে যাচ্ছি এক মাস ট্রেনিং তোমাদেরকে না খাইয়া না খাইয়া অভ্যাস করাইছি এক মাস, যাতে তোমরা ছয়টি রোজা রাখতে পারো। আমাদের লাভ কি? আমাদের লাভ হচ্ছে নবীজি বলছে যে শাওয়াল মাসে ছয় রোজা, ছয় রোজা যে রাখবে সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ কর। সারাটা বছর রোজা রাখলে এক টানা যে সওয়াব হইত, মাত্র ছয়টি রোজা রাখলে আমল নামায় সে এক বছরের সওয়াব লিখে দিবেন কে?
আল্লাহ। তাহলে রমজান আমাদেরকে রোজার প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। সামনে হজ আসতেছে, আরাফার দিনে আমরা রোজা রাখি না? না রাখি না? রাখি। সেই রোজা, এই রোজা আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে যে যত নফল রোজা আছে তোমরা সেগুলো রাখবে। আমি ফরজ রোজা হয়ে এক মাসে তোমাদেরকে বাকি নফল রোজার শিক্ষাও তোমাদেরকে দিয়ে যাচ্ছি। তাহলে রমজানের প্রথম শিক্ষা হচ্ছে কি? রোজা রাখা, রোজার অভ্যাস করা। লাভ কি? কেন রাখবো? রোজা যদি রাখা হয়, যার ঘরে চাউল নাই, ভাত নাই, যে তিন বেলা দুই বেলা খেতে পারে না, তার পেটে পেটের ক্ষুধা যিনি রোজা রাখেন তিনি কিছু হলেও বোঝেন, ঠিক কিনা বলেন? আমার ঘরে ভাত তরকারি সব থাকা সত্ত্বেও আমি খাচ্ছি না, কার ভয়ে? আল্লাহর ভয়ে, রোজা। আর যার ঘরে রোজা ছাড়া অন্য কোনো দিন ভাত তরকারি নাই, সে তো এমনি খেতে পাচ্ছে না, তার যে কি পরিমাণ ক্ষুধা লাগে। আল্লাহ বলছে তুমি যখন রোজা রাখবা তোমার কাছে ঠিক দুপুরবেলা সেই ক্ষুধাটা লাগবে, দুপুরের পরও লাগবে, পানির পিপাসা লাগবে, ভাতের ক্ষুধা লাগবে। তুমি একটু চিন্তা করো, হায় রে আমার তো সব আছে, রোজার কারণে আমি খেতে পাচ্ছি না, কিন্তু যে গরিব অসহায় রোজা ছাড়াও তার কি অবস্থা, এখন কিছুটা হলেও যারা প্রকৃত ইমানদার তার ক্ষুধার তাড়না সে কিছুটা হলেও অনুভব করবে। এই জন্য রোজার একটা শিক্ষা হচ্ছে দরিদ্রের এবং অভাবীর ক্ষুধাকে অনুধাবন করা। বলেন সুবহানাল্লাহ। সারা মাস রোজাই রাখলাম, ক্ষুধা কি জিনিস সেটা বুঝলাম না, অসহায় মানুষের না খাইয়ে থাকতে কি কষ্ট সেটা বুঝলাম না, আমার রোজাই হইল না। নিজে শুধু রোজাই রাখলাম, সাহারির সময় উন্নত মানের খাবার খেলাম, ইফতারের সময় দামি দামি খেজুর খেলাম, শরবত খেলাম, অথচ গরিবের ক্ষুধার কোনো তাড়না আমার কাছে চেতনা হয় নাই। তাহলে আমার রোজা আমাকে সহি শিক্ষা দিয়ে যায় নাই। আমার ভাইরা, রোজার প্রথম শিক্ষা হচ্ছে রোজা রাখা। দুই নম্বর শিক্ষা কিয়াম, অর্থাৎ নামাজ পড়া। রোজা আমাদেরকে নামাজের শিক্ষা দিয়ে চলে যাচ্ছে, কারণ রোজার মাসে যে পরিমাণ মুসল্লি নামাজ পড়ে, অন্য মাসে সে পরিমাণ মুসল্লি নামাজ পড়ে না। মসজিদে আনাগোনা মুসল্লিদের কম থাকে অন্য মাসে, রোজার মাসে কম না বেশি? বেশি। আজকের এই এই সময় আপনারা মোটামুটি অনেকে চলে আসছেন শুধু রমজানের কারণে, অন্য সময় হলে আরও আস্তে আস্তে আসতেন। তো রমাদানুল করিম হচ্ছে এমন ফজিলত আমরা সকলে জানি, এই জন্য নফল নামাজ সকলে বেশি পড়ে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুন্নত পড়েও অনেকে নফল নামাজ পড়ে, পড়ে না রোজার কারণে। কারণ রোজাতে একটা নফল নামাজ পড়লে, একটা নফল কাজ করলে অন্য মাসের একটা ফরজের সওয়াব দিবে। বলে সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস আমাদেরকে নামাজের শিক্ষা দিয়ে যায়। দিনের নামাজ যেমন শিক্ষা দেয়, রাতের নামাজও শিক্ষা দেয়। রাতের নামাজ কি? কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজ। রমজান ছাড়া কেউ তারাবি পড়ে না, রমজানের কারণে আমরা তারাবি পড়ি। এই অতিরিক্ত নামাজ শিক্ষা রোজা আমাদেরকে দিয়ে যাচ্ছে। তোমাদেরকে যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ রাকাতের অভ্যাস করে যাচ্ছি, শেষ রাতে সাহারি খাওয়ার আগ পরেও আমি তোমাদেরকে তাহাজ্জুদের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে তাহাজ্জুদ একবারও একদিনও মিস করেন নাই এমন কি আছেন? হাত তোলেন।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবে। হাত নামান, চেষ্টা করবেন। আর অল্প কয়দিন আছে, যারা পড়েন নাই অন্তত দুই চার ছয় আট দশ বারো জোর জোর যা পড়তে পারেন নামাজ পড়েন। তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময় আর পাবেন না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজির, সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সময় কারোর জন্য অপেক্ষা করবে না। আগামীতে বেঁচে থাকলে করব এই আশা বাদ দেন, আগামীতে বাঁচবেন এই গ্যারান্টি দিয়েছেন কেউ? বাঁচার কোনো সুযোগ নেই, কে কখন মরে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার ভাইয়েরা, তাহলে নামাজের শিক্ষা আমাদেরকে দিয়ে যাচ্ছে রোজা। তিন নম্বর দিয়ে যাচ্ছে কোরআন তেলাওয়াতের শিক্ষা। এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। রমজান মাসে যে পরিমাণ কোরআন তেলাওয়াত করা হয়, আমার কাছে সাউথ আফ্রিকা থেকে, ওমান থেকে, আর কয়েকটা রাষ্ট্র থেকে আমার এই গ্রামের মুসল্লি ভাই আমাকে ফোন দিয়েছেন, হুজুর আমাদের কোরআনের খতম হয়েছে। হ্যাঁ, বাসা বাড়িতে হয়েছে, আমরা বাহিরেও আমরা কোরআনের খতম করেছি। আজকে আমাদের জন্য দোয়া করবেন, খতমটা যেন আল্লাহ কবুল করে, আমাদের বিপদ আপদ মুক্ত আমরা যেন বসে ভালো করে থাকতে পারি, দোয়া করবেন। তাহলে কোরআন নাজিলের মাস রমজান মাসের কারণে সকলে কোরআন খতম পড়ে করে, কোরআন পড়ে, অন্তত অন্য মাসের তুলনায় এই মাসে সবচাইতে বেশি পড়ে, ঠিক কিনা বলে? সুতরাং এই রমজান মাস আমাদেরকে কোরআন তিলাওয়াতের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে, শুধু রমজান মাসের জন্য নয়। রোজা বলছে শুধু এই মাস পড়ছো তা না, অন্য মাসেও প্রতিদিন প্রতি রাত্রে যে কোনো সময় এক লাইন, এক আয়াত, এক সূরা, এক পারা হলেও তোমরা কোরআন তেলাওয়াত করবে। আমার মা বোনেরা অনেকেই কোরআনের খতম পড়েছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। তো রমজান মাস আমাদেরকে কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ দিয়ে যায়। সুতরাং যারা পড়ছি তারা তো পড়বে নাই, আর যারা পড়েন নাই এখনো সুযোগ আছে, ধরে নেন সারা বছর আমরা কোরআন তেলাওয়াত করব। রমজান মাস কোরআন খতম দিয়া গিলাফ দিয়ে মোড়াইয়া কোনো মা বোন কোরআনটাকে তাকের উপরে রেখে দিবেন না। গিলাফের প্রয়োজন নাই, গিলাফ খোলা থাকুক, যাতে আপনি সকালবেলা ফজর পড়ে হাত টাঙিয়ে কোরআন খুলে পড়তে পারেন। গিলাফ দিয়ে রাখলে এক বছর পর্যন্ত থেকে থাকে গিলাফের ভিতর, ওই ধরনের না। রমজান মাস আমাদেরকে বলছে রোজাতে যেভাবে আমরা কোরআন পড়ছি, বারো বাকি এগারো মাসেও যেন সেভাবে কোরআন পড়তে পারি, এই শিক্ষা আমাদেরকে দিয়ে যাচ্ছে। চার নম্বরে তাকওয়ার শিক্ষা। তাকওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয় করা। কি করা? ভয় করা। কাকে ভয় করা? কাকে ভয় করা? আল্লাহকে ভয় কেমনে করবেন? এই যে মসজিদে চলে আসছেন, এটা আল্লাহর ভয়। এই যে আমরা তাক বসে আছি না খেয়ে একটা সময়ের অপেক্ষায় আমরা বসে বসে কথা শুনতেছি, কার সন্তুষ্টির জন্য? কার ভয়ে? আল্লাহর ভয়। আমরা এটা ভয় করি, আজকে জুমা না পড়লে আমাকে আল্লাহর আদালতের কাঠগড়া দাঁড়াতে হবে, ঠিক কিনা? রোজা না রাখলে আমাকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, এই যে একটা ভয়। এই মুহূর্তে কেউ যদি আমাকে একেবারে উন্নত মানের খাজুর আনে দেয়, একটা খাও, আপনি কি খাবেন? খাবেন না। কারণ আপনি কাকে ভয় করেন? আল্লাহ। কারণ আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর জন্য রোজা কখনো না। আমাদের সামনে যদি এখন সুস্বাদু যথেষ্ট খাবার থাকে আমরা খাবো না, কারণ আমরা আল্লাহকে ভয় করে। এই জন্য এ তাকওয়া, এ ভয় রোজা আমাদেরকে শিখিয়ে যাচ্ছে যে তোমরা যেভাবে করে রমজান মাসে দিন দুপুরে বিকালে কোনো কিছু খাও না, থাকা সত্ত্বেও ফ্রিজে আছে, ইচ্ছা করলে খেতে পারো কিন্তু খাও না, একমাত্র আমাকে ভয় করো, আমাকে দেখো নাই কিন্তু ভয় করো, খাও না। ঠিক বাকি এগারো মাসও সুদ ঘুষ এগুলো তোমরা খাইবে না। সুদ খাইতে হইলে কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। এই যে ভয়ের শিক্ষা রোজা আমাদেরকে দিয়ে যাচ্ছে। অন্য বারো মাসে দুপুরবেলা আপনি ভাত না খেয়ে থাকার জন্য না বলে নাই, কারণ তখন আপনি খেতে পারবেন বাকি এগারো মাস, সেটা কোনো রোজা না। শুধুমাত্র আল্লাহর ভয় আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে রোজা, যে দিনের বেলায় যেভাবে আমার ভয় তোমরা খাওনি, অন্যান্য মাসেও তোমরা কোনো ধরনের অন্যায়, অপরাধ, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, এই গ্রামে, এই মাসিমপুর গ্রামে কোন কোন বাড়িতে জুবা চলে আমার কাছে তালিকা আছে, তালিকা। আমি আপনাদেরকে লজ্জা দিতে চাইবো না, আমার প্রসঙ্গে কথাটা চলে আসছে, আমি কাউকে লজ্জা দিতে চাইবো না কার বাড়িতে জুবা চলে, আমার কাছে লিস্ট আছে। যাদের যারা যে সমস্ত বাড়িতে জুয়া চলে, আমার মা বোনরা যারা শুনছেন, আপনাদের স্বামী, আপনাদের ছেলে, আপনাদের ভাই যারা জুয়ার আসর করে বাড়ির মধ্যে, ঝাঁটা ফিরে করবেন, তাদেরকে জুতা পিটা করবেন, ঠিক কিনা বলেন? কারণ এই রমজান আমাদেরকে পবিত্র সমাজ গঠনের শিক্ষা দিয়ে যাচ্ছে। আমার কাছে তালিকা আছে, আমাকে বলা হচ্ছে হুজুর এগুলো আপনি প্রকাশ করবেন। আমি কৌশলগত কারণে কৌশলগত কারণে আমি প্রকাশ করব না, আমি শুধু ইন্ডিকেশন করে যাচ্ছি, ইশারা দিয়ে যাচ্ছি কার কার বাড়িতে জুয়া চলে তারাই এখন বুঝতে পারতেছে, আমি বলার দরকার নাই। সুতরাং যাদের ঘরে, যাদের বাড়িতে আপনারা জুয়ার আসর বসাচ্ছেন, আমি পায়ে হাত ধরে আপনাদেরকে মাহে রমাদানুল কারীমে উদাত্তভাবে আহ্বান জানাই, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ভয় আজকে রমাদান থেকে আপনারা এগুলো বন্ধ করে দেন। এতে করে যেভাবে আমাদের সমাজের যুবক সমাজ যেমন তারা ভালো চরিত্রে চরিত্রবান হবে, তেমনি সমাজের মধ্যে রহমত ঢেলে দিবেন কে? আল্লাহ। জুয়া দিয়ে বড় লোক হওয়া যায় না, ফকির হয়। কোনো ব্যক্তি জুয়া খেলে বড় লোক হয় নাই, হয়েছে নি? ফকির হয়েছে, সব বিক্রি করতে হয়েছে, নিজের স্ত্রীকে শেষ পর্যন্ত দিয়ে দেওয়া হয়, এরকম রেকর্ড আছে। আমার ভাইয়েরা এটা খেলবেন না। মাসিমপুর গ্রামের ঐতিহ্য আপনারা বজায় রাখবেন, অন্য গ্রাম থেকে আসে রাখবেন, আপনারা রাখতে হবে। জুয়া টুয়া এগুলা বাদ দেন, এক ঘন্টা শ্রম দেন, পরিশ্রম করেন, ব্যবসা করেন, না হলে আল্লাহ বিল্লাহ করেন। জুয়া কেন আপনি আয়োজন করাবেন? কি প্রয়োজন এটা করানোর? এই কথাটা খুবই কষ্ট পেয়েছি এটা যখন আসলো, অনেক আগ থেকে নাকি এটা চলতেছে, এখনো চলে। আমি কিন্তু আজকে আপনাদেরকে এই জিনিসটা আবার এই জিনিসটা বলে যাচ্ছি, এখান থেকে আপনারা সকলে যারা এই কাজের সাথে আছেন এখান থেকে বিরত থাকবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবেন, আমিন।
এরপর হচ্ছে রোজা আমাদেরকে দানশীল হওয়ার শিক্ষা দেয়। দান করা, দান করা মানে দেওয়া, গিভ অ্যান্ড টেক, দেওয়া এবং নেওয়া। শুধু দান করবেন না, কিছু হাদিয়ে দিলে নেওয়াও যায় আছে, আছে না নাই? ইসলামে হাদিয়ে দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নাহ। এই রমজানে সবাই সবাইকে হাদিয়া দেয়, বাবা মাকে সন্তানেরা দেয়, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হাদিয়া আসে, জামাইরাও শ্বশুর শাশুড়িকে দেয়, আছে না? এগুলো হচ্ছে হাদিয়া। হাদিয়ার নিয়তে দিবেন, দিতেই হবে বাধ্যতামূলক, না দিলে বিপদ আছে, ওই ধরনের না। হাদিয়া সাধ্যের মধ্যে হাদিয়া দেওয়া যায়, সমস্যা নাই। তাহলে দানশীল, রোজা আমাদেরকে দানের শিক্ষা দেয়। এই রমজানে মানুষ যে পরিমাণ দান করে অন্য কোনো মাসে সে পরিমাণ দান করে না। তাহলে রোজা আমাদেরকে দান করে শিক্ষা দিয়ে যাচ্ছে যে শুধু রমজানের দান নয়, এগারো মাসও তোমরা এই মাসে যেভাবে দান করছো এগারো মাসও সেভাবে দান করার অভ্যাস আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন কে? রোজা। আমার ভাইয়েরা, এই রাতটা কিভাবে চিনবেন? শবে কদর রাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সিন্ড্রোম দিয়েছেন, কিছু আলামত তিনি বলে দিয়েছেন লাইলাতুল কদর রাত চিনার জন্য। যেমন এই রাতটি চিনার জন্য এই রাতটি গভীর অন্ধকার হবে না। যে রাত লাইলাতুল কদর হবে সে রাতটা খুব বেশি একটা গভীর অন্ধকার হবে না, কিছু কিছু আলো থাকবে, নবীজি বলছেন। এরপরে বলছেন এই রাতটি নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ খুব বেশি গরম হবে না, খুব বেশি ঠান্ডাও হবে না। যে রাতটা লাইলাতুল কদর হয়ে যাবে সে রাতটা না হবে গভীর অন্ধকার, না শীত না গরম, এরকম একটা পরিবেশ থাকবে। এরপরে বলছেন নবীজি এ রাতে মৃদু বাতাস প্রবাহিত হবে, হালকা বাতাস প্রবাহিত হবে ওই রাতে, এবং এ রাতে হালকা বৃষ্টি বর্ষণ হবে। নবীজি বলছেন হালকা বৃষ্টি বর্ষণ হতে পারে লাইলাতুল কদর যে রাত চলে যাবে। এবং এই রাতে ইবাদত করলে মানুষ খুব বেশি আত্মতৃপ্তি লাভ করবে। বেজোড় যে রাতে ইবাদত করে বেশি আত্মতৃপ্তি লাগে, ইস আজকে খুব ভালো লাগছে, মনে হয় আমার দোয়াটা কবুল হয়ে যাবে, এই ধরনের একটা আত্মতৃপ্তি যে রাতে ইবাদতের মধ্যে মানুষের মন মগজের মধ্যে হিট করবে, নবীজি বলছেন এটাই হচ্ছে লাইলাতুল কদর রাত। বলেন সুবহানাল্লাহ। এরপর সকালে হালকা আলো নিয়ে সূর্য উদয় হবে। যে রাত লাইলাতুল কদর হয়ে যাবে ওই রাতের পরের দিন সকালবেলা হালকাভাবে সূর্যের আলো দেখা যাবে, হালকা সূর্যের আলো নিয়ে সূর্য উদিত হবে। ভাই চিন্তা করেন, হয়তো কালকে চলেও যেতে পারে আজকের অবস্থার আলোকে। আল্লাহ আমাদেরকে লাইলাতুল কদরের ফজিলতে আমাদের নামটা লিখে দিয়ে বলেন আমিন। আমার ভাইরা, এগুলো হচ্ছে সিমটম, এগুলো হচ্ছে নিদর্শন। এই জিনিসগুলো যদি থাকে লাইলাতুল কদর, সহিহ বুখারীর হাদিস এটা যে আলামতগুলোর কথা বলছি, এটা লাইলাতুল কদর সিনের একটা আলামত। এখন নিশ্চিতভাবে লাইলাতুল কদর লাভ করার দরকার আছে না নাই? নিশ্চিতভাবে যদি কেউ লাইলাতুল কদর লাভ করতে চায়, যে লাইলাতুল কদর অনিশ্চিতভাবে আছে, আপনি নিশ্চিত কিভাবে পাবেন? পাওয়ার তো কোনো সুযোগ নেই। হ্যাঁ, এরপরেও ইসলামিক স্কলার একটা অ্যানালাইসিস দিয়েছেন, একটা গবেষণা দিয়েছেন যে কেউ যদি নিশ্চিতভাবে লাইলাতুল কদর পেতে চায় তার একটাই মাত্র কাজ, সেটা হচ্ছে এতেকাফ থাকা। বলে সুবহানাল্লাহ।
যিনি এতেকাফ থাকবেন তিনি নিশ্চিত লাইলাতুল কদর ওনার সৌভাগ্য হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ বলেন। কিন্তু সে এতেকাফ আছে মাত্র একজন। তা লাইলাতুল কদর কিভাবে এটা সম্ভব হবে? কারণ যিনি ইতিকাফ থাকেন তিনি প্রতি রাত্রেই ইবাদত করেন, ঠিক কিনা বলেন? জোরাত বেজোরাত, প্রতি বেজোরাত্রে ওনার রাত্রি জাগানো থাকে, উনি ইবাদত করে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহ বিল্লাহ করে, জিকির করে। এই জন্য যে বেজোরাত্রে যাক না কেন এতেকাফকারীর জন্য কোনো সমস্যা নাই। কিন্তু উনি আসেন এখানে, উনি কোমর বেঁধে নেমেছেন লাইলাতুল কদর ধরার জন্য। নিশ্চিতভাবে লাইলাতুল কদর পাওয়ার একটাই মাত্র কাজ, সেটা হচ্ছে এতেকাফ থাকায়। সেই সুযোগ আমাদের কাছ থেকে অনেক চলে গেছে, আর খুব বেশি একটা নাই। সামনে থেকে নিয়ত করবেন যদি আল্লাহ বাঁচিয়ে রাখে লাইলাতুল কদর সৌভাগ্য। আমার ভাইরা, এরপরে এই লাইলাতুল কদর সম্পর্কে কোরআন কারিমে একটা সূরায় একটা ডেলিগেট করেছেন। এই রাতের নামে একটা সূরা আছে, সূরাতুল কদর।